হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি।
ওমা
আর ও হ্যাঁ পড়াবো তো, এই তো।
ওমা কি পাবে না?
আর আজকে সকাল থেকে ভিডিও করিনি, সোনা বাবা স্কুলে গেছে, সকালে অনেক ব্যস্ত থাকি, সেই কারণে ভিডিওটা করতে পারিনি। এখন দুপুরবেলা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা।
ওমা চলো ওমা
হ্যাঁ ভিডিওটা আমি এখন থেকে দাঁড়াও বলতে দাও, করিনি,
ওমা মা চোখ পড়াও, মা চোখ পড়ো।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ চোখে পড়াবো, গরম পড়েছে যা, চোখে মুখে পড়তে হবে না, না মা কালি হয়ে যাবে। চুপ, ঘেটে যাবে। হ্যাঁ পরে দেবো, পরিয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হয়েছে?
চোখে পড়াও।
ওইটা পড়াবো, এটা দাঁড়াও, এটা ঘেটে যাবে, মোটা না। আরেকটা আছে না, আরেকটা দেবো। ওই মিনি কামড়িয়ে দেবে কিন্তু বদমাশি করলে। ঘেমে গেছো তো, দেখি স্নান করিয়ে নিয়ে এসেছি তাও ঘেমে গেছে। স্নান করিয়ে এবার পাখার তলায় দিলে ঠান্ডা লেগে যাবে। ভূত ভূত ভূত, এই ভূত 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 ভূত, এই ভূত ভূ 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 ভূ। এটা হাম্বি দাও এখানে। আ আ কি মিথ্যি, কি মিথ্যি। এই অসুর বধ করছে মা দুর্গা, মা দুর্গা আমার পেটে পা তুলে দিয়েছে। ওই বাবা অসুর বধ করে দিয়েছে। দেখেছো বন্ধুরা, দেখো কিরম দুষ্টুমি করে আমাকে। স্যালুট, আমাকে স্যালুট করতে বলছে, স্যালুট। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা জয় হে। বন্দে মাতরম, তুমি এইখানে না এসে তুমি ওইদিকে চলে গেলে, ক্যামেরার সামনে আসতে আসো। বলো বন্দে মাতরম। তো বন্ধুরা এই যে আজকে সোনামাকে স্নান করিয়ে এই সাজুগুজু করিয়ে দিলাম, পাউডার ফাউডার টিপ টিপ দিয়ে। আর সোনা বাবাকে বাড়ি নেই বলে দুজনের বদমাশিগুলো একটু কম আছে।
আমার দেখো।
ও ওই দেখো, ওই দেখো কী করছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো বদমাশি শুরু। ওই দেখো পা হাত পা ভাঙবে না, ওই দেখো, দেখেছো বাদর লাফাচ্ছে। আজ রান্না বান্না নেই সেরকম একটা। আজকে রান্না করেছি ডাল, পটল ভাজা, ডিম ভাজা, আর কিছু করিনি। দুদিন ধরে মাছ খাচ্ছি, আর কালকে ওই ভিডিও করতে পারিনি। ও দেখেছো ভিডিও করতে দেয় না, কথা বলবো কি তোমাদের সাথে, ভিডিও বানাতে দেয় না।
দেখো।
তো পাশের বাড়ি ওই ভাইটার কালকে পাকা কথা ছিল, তা ওখানে ছিলাম বলে আর ভিডিও করতে পারিনি, ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও বানাইনি।
মা খেলাবো।
সকালে অল্প একটু না সকালে অল্প একটু বানিয়েছিলাম,
আর নটা বেজে।
সকালে অল্প একটু বানিয়েছিলাম, তা তারপরে আর করা হয়নি বলে আর ভিডিও আপলোড দিইনি। আজকে থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম।
আমি
ওই কালকে পাকা দেখা হয়ে গেল, অগ্রহায়ণ মাসে বিয়ে, সে কারণে আর তোমাদের সঙ্গে কালকে শেয়ার করতে পারিনি। পাশে বাড়ি দেওরটার অনেক দিন ধরে মেয়ে খুঁজছে পাচ্ছে না, যাও একটা মেয়ে পেয়েছে ভালো, সে কারণে কালকে ওদের পাকা দেখা হলো, অগ্রহায়ণ মাসে বিয়ে হবে। ঘুম হয়নি তো শরীরটা ভালো লাগছে না। আমার ঘুম না হলে শরীর ভালো লাগে না, আমি যদি এক ঘন্টাও ঘুমাই তাও ভালো। সকালে উঠেছি তো, সোনা বাবা স্কুলে যাবে বলে সকালে উঠতে হয়, সকালে উঠে কাজ বাজ সেরে তারপরে সোনা বাবার সব টিফিন টিফিন করতে হয়, ওকে খাবার দাবার, তারপর আবার সোনা মা উঠলে ওকে খাওয়ানো। দেখো বদমাশি করছে বোধহয়, এই দেখো দেখেছো পেছনে বসেছে মানেই বদমাশি করছে। এখন আবার এই সোনামাকে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে ওর বাবা এখনও আসেনি, বাবা আসবে। কাজ বাজ সব হয়ে গেছে, রান্না না থাকলে কাজ দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, রান্না থাক হুম আর রান্না থাকলে কাজ শেষ আর হয় না, আর রান্না না থাকলে মনে হয় যেন কাজ নাই। চলো বন্ধুরা সোনামাকে খাবারটা খাইয়ে নিই। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। এই যে সোনামার খাবার, ওর বাবা চলে এসছে বলে আমরা একবারেই খাবারটা নিয়ে নিয়েছি। এই যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল।
আর এই যে আমার ভাত, ডিম ভাজা আর পটল ভাজা, আর এই যে ওর বাবার এইটা পটল ভাজা, ডিম ভাজা, আলু ভাজা, আর এই যে ডাল। আমি ডাল খাবো না। আর তার সঙ্গে যে শসা। আমি ডাল খাবো না, আমি ডিম ভাজা আর পটল ভাজা দিয়ে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই।
কলা কলা
সাপ ছুটেছে পুকুর পাড়ে, দন্তেশ্বর। সিংহর আগে
এরকম বলছে বিকু দাও, আবার বলছে বিকু খাবো না।
সিংহর আগে কেশব নাড়ে।
আরে মন দিয়ে পড়ো না, একবার চুলকাচ্ছে, একবার মাথা বিকু দাও। পড়ার সময় যত নাটক। কি দেবো? চুলকিয়ে দেবো? কোথায়? মাথায়? বস। এই বই খাবার গরম গরম। কোথায় দেখি, কোথায় চুলকিয়ে দেবো দেখি, কোথায়, কোন জায়গায়? এখানে আছে। গরম যা পড়েছে, ঘামে চুলকাচ্ছে। গরম পড়েছে না মা? ওলে ওলে, যাও চুলকি দিয়েছি, এবার পড়ে নাও। এই বন্ধুরা, চাটা খেয়ে একটুখানি গল্প করছিলাম। সোনামা বই পড়লো, বই টই পড়িয়ে তারপরে একটু বসেছিলাম, কথা টথা বলছিলাম, ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম। আর আজকে আমার এসেছিলো বড়দার ছেলে আমার মেয়েকে জামা দিতে। তা আজকে যে এই জামাটা দিয়ে গেছে আমার মেয়েকে, চলো দেখাচ্ছি। এই দেখো, এই জামাটা দিয়ে গেল। বিকেলবেলা এসেছিলো, বিকেলবেলা বলতে না দুপুরবেলা, আড়াইটা তিনটে বাজে তখন এসছে। এসে আবার এই যে মেয়েকে দিয়ে গেছে একটা প্যান্ট আর এই জামাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের জামাটা। আর এই দেখো বৃষ্টি চলে এসছে, ওই দুদিন গরম দিচ্ছে, আবার আবার বৃষ্টি পড়ছে, আবার এই এখন বৃষ্টি শুরু হয়ে গেল। কারেন্ট ফারেন্ট যদি চলে যায় তো ব্যাস গেল। আর আজকে সন্ধ্যাবেলায় আমি রুটি ফুটি সব করে নিয়েছিলাম, আর ওরা ঘুমাচ্ছিলো, সে সোনা বাবা পড়তে গেছিলো, আমি সেই ফাঁকে রুটিটা করে নিয়েছি। আর এখন রান্না বান্না নেই, আর সন্ধ্যাবেলায় সব করে নিয়েছি, শুধু একটু ডিম ভাজবো, ডাল আছে, আর সবজিওয়ালা আসছে না বলে সবজি ফবজি নিতে পারছি না, শুধু ডিম ভাজা করবো। আর সোনা মাকে দুধ দুধ ভাত খাওয়াই কি দুধ রুটি খাওয়াবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। এই দেখো, এই যে জামাটা, এই দেখো, এই জামাটা, জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।